আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে মুবারকবাদ। সবচেয়ে পরিতাপের বিষয় হলো আজকে টাঙ্গাইল বাহাস হওয়ার কথা ছিল আজকে। তো আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দুনো দলেরই লাইভ ভিডিও দেখেছি। কওমি ভাইয়েরা সেখানে উপস্থিত হয়েছেন, কোন জায়গায় উপস্থিত হয়েছেন সেটা আমরা জানি না। সেখান থেকে তারা লাইভের মাধ্যমে জানিয়েছেন যে তারা উপস্থিত হয়েছেন, তারা সুন্নি মতাদর্শের যারা রয়েছে তাদেরকে তারা দোষারোপ করেছেন, তারা নাকি হেকমতে প্রশাসনের মাধ্যমে এই লাইভকে, এই বাহাসকে তারা বানচাল করে দিয়েছে। এমনকি তারা সুন্নি আকাবিরদেরকেও নিয়ে তারা তুচ্ছ তাচ্ছিল্যভাবে কথা বলেছেন। এ বিষয়ে আমার কোনো কথা নেই। শেষ পর্যন্ত কওমি ভাইয়েরা এটাই বলেছেন যে তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ যারা তাদেরকে দোষারোপ করে এটাই তারা জানিয়েছে যে তারা হেকমতে এই বাহাসকে বানচাল করে দিয়েছে। প্রতিপক্ষ আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা বাহাস করার জন্য তারা গিয়েছিলেন, তারা তাদের দাবি তারা সকাল থেকে সেখানে উপস্থিত হয়েছেন। এমনকি তারাও লাইভের মাধ্যমে জানিয়েছে যে তারাও সেখানে উপস্থিত হয়েছে। দুর্ভাগ্যক্রমে সেখানে প্রশাসন অনুমতি দেয় নাই। এখন আমরা যারা রয়েছি, অডিয়েন্স যারা, আমরা কোনটি বিশ্বাস করব? কওমিরাও বলছে তারাও সেখানে উপস্থিত হয়েছে, সুন্নি যারা গেছে তারাও সেখানে উপস্থিত হয়েছে, সেখানে প্রশাসনের অনুমতি দেওয়া হয় নাই। সম্মানিত দর্শক, আমার কথা হলো এখানে একটা বাহাসের ব্যাপারে এটা আগেই অনুমতি নেওয়ার, অনুমোদন নেওয়ার কথা ছিল। যেহেতু এটা পাবলিক প্লেসের মধ্যে বাহাসটি হবে, সেহেতু প্রশাসনের অনুমতি আগেই নেওয়ার কথা ছিল। যদিও সম্ভবত তারা আগে সেটার অনুমতি নেয় নাই, উপস্থিত সময়ে বাহাসটিকে প্রশাসনের অনুমতি না দেওয়ার কারণেই বাহাসটি হয় নাই। আমি এতটুকুই আপনাদেরকে জানাতে চাচ্ছি যে যেহেতু বাহাসটা হয় নাই, তাদের উচিত ছিল যে উভয় পক্ষে সেখানে উপস্থিত হয়ে লাইভ ভিডিওর মাধ্যমে তারা উভয় পক্ষে একটি লাইভ দেওয়ার মাধ্যমে তারা জাতিদেরকে এটাই মেসেজ দেওয়ার উচিত ছিল যে তারা উভয় পক্ষ সেখানে উপস্থিত হয়েছে, কিন্তু প্রশাসন তাদেরকে অনুমতি দেয় নাই। কিন্তু দুইটি পক্ষ দুই জায়গা থেকে লাইভ করে এক পক্ষ প্রতিপক্ষকে দোষারোপ করছে, কওমি ভাইয়েরা সুন্নিদেরকে দোষারোপ করছে, সুন্নি ভাইয়েরা কওমি ভাইদেরকে দোষারোপ করছে যে প্রশাসন অনুমতি দেয় নাই। সম্মানিত দর্শক, আমরা এখন কোনটা মানব? সেখানে যারা অডিয়েন্স আছে কমেন্টে গিয়ে যারা সুন্নি কওমিদেরকে গালিগালাজ করছে, কওমি যারা সুন্নিদেরকে গালিগালাজ করছে, এভাবে আর কতদিন জাতি দেখতে হবে? আমার কথা হলো, বাহাস যদি হওয়ার কথাই ছিল ভালো করে বাহাস করার কথা। সেখানে প্রশাসনিকভাবে এবং পাবলিকভাবে যতগুলো অনুমতি নেওয়ার দরকার সেটা নিয়েই আপনার বাহাসের ডেট করার প্রয়োজন আমি মনে করেছি, কিন্তু সেটা তারা আগে অনুমতি নেয় নাই। এইগুলা করে জাতিদেরকে, মুসলিমদেরকে আর কতটুকু বিভ্রান্ত করবেন আপনারা? আমি উভয় পক্ষকে অ্যাটাক করেই বলছি যে আপনারা অনুমতি না নিয়ে সেখানে বাহাসের ডেট করেন, উপস্থিত সময়ে বাহাসের অনুমতি না দেওয়ার কারণে আপনারা বাহাস বানচাল হয়ে গিয়েছে। এক পক্ষ বলছে প্রশাসনকে, প্রশাসনের মাধ্যমে প্রশাসনকে গোপনে তারা বানচাল করিয়েছে, আর এক পক্ষ বলছে আমরা উপস্থিত হয়েছে তারা আসে নাই। এইভাবে আর জাতি কতদিন বিভ্রান্ত হবে? এই বাহাসের নাম দিয়ে সাধারণ মানুষকে নিয়ে আর কত খেলা করবেন? আমার কথা হলো ভাইয়ারা আমার, আপনাদের উভয় পক্ষের উচিত ছিল সেখানে উপস্থিত হয়ে এই স্কুল মাঠে, হরষপুর না হরসপাড়া, সেই স্কুল মাঠে উপস্থিত হয়ে আপনাদের উভয় পক্ষের বাহাস করার আগে লাইভ দিয়ে জাতিদেরকে এটাই জানাতে জানানোর প্রয়োজন ছিল যে প্রশাসন অনুমতি দেয় নাই, কিন্তু আপনারা উভয় পক্ষে দূর দূরে লাইভে গিয়ে একদল আরেক দলকে কটাক্ষ করছেন, সেটা তো জাতিকে ভালো কিছু বয়ে এনে দিবে না। সম্মানিত দর্শক, আমার কথা হলো বাহাস যদি কোনো পরবর্তীতে যদি কখনো কোনো জায়গায় করেন, আপনারা সর্বপ্রথমে প্রশাসনভাবে প্রশাসনিক অনুমতি নেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রশাসনিক অনুমতি না নিয়ে বাহাসের নাম দিয়ে জাতিকে আর বিভ্রান্ত করবেন না। জাতি হতাশ হয়ে গেছে, এই জাতিরা বড় বিভ্রান্তের মধ্যে আছে, কোনটা সঠিক? হ্যাঁ, কিয়াম এগুলো মুস্তাহাব মুস্তাহাসান ফরজ ওয়াজিব মনে করে আমরা করি না। আমার কথা হলো কওমি ভাইদের কাছে অনুরোধ, সুন্নি যারা গেছেন তাদের কাছে অনুরোধ, আপনারা যদি কখনো পরবর্তীতে কোনো বাহাসে বসেন, আপনাদের সর্বপ্রথম ভুল হলো সেখানে প্রশাসনিকভাবে অনুমতি নেন নাই। এত বড় একটা বাহাস করবেন, বাহাস করতে গিয়ে আপনারা প্রশাসনিক অনুমতি না নিয়ে সেখানে যাবেন, সেটা তো আসলে কখনো মেনে নিবে না প্রশাসনিকভাবে। এই জন্য আমার কথা হলো জাতিকে আর বাহাসের নাম দিয়ে বিভ্রান্ত করবেন না। সো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটির মধ্যে অন্তত ভালো কিছু কমেন্ট করবেন। আমি দুনো পক্ষকে অ্যাটাক করছি যে আপনারা কোনো সময় বাহাস করতে গেলে প্রশাসনিকভাবে অনুমতি নিয়ে বাহাস করার চেষ্টা করবেন, এইভাবে আর জাতিকে কখনো ধোঁকা দিবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।